স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার গাজায় যুদ্ধে ফিরতে অস্বীকার করায় ইসরায়েলি ৩ সেনা বরখাস্ত ও কারাদণ্ড। আরও জানিয়ে দেব, তাৎক্ষণিক এবং নিঃশর্ত যুদ্ধবিরতিতে সম্মত কম্বোডিয়া ও থাইল্যান্ড। আরও জানিয়ে দেব, যুদ্ধবিরতির প্রথম দিনে গাজায় ১২০ ট্রাক ত্রাণ পৌঁছেছে বলে জানিয়েছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনীয় ড্রোন হামলায় স্তম্ভিত রাশিয়া, নিরাপত্তাজনিত সংখ্যায় নৌবাহিনী দিবসের মূল অনুষ্ঠান বাতিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজা যুদ্ধে ফিরতে অস্বীকার করায় ইসরায়েলি ৩ সেনা বরখাস্ত ও কারাদণ্ড। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস IDF ঘোষণা করেছে যে নাহাল ইনফ্যান্ট্রি ব্রিগেডের ৩ সৈন্যকে যুদ্ধের দায়িত্ব থেকে বরখাস্ত করে কারাদণ্ড দেওয়া হয়েছে। গাজায় ফিরে যুদ্ধে অংশ নিতে অস্বীকার করায় তাদের বিরুদ্ধে আনুগত্য হারানোর অভিযোগ আনা হয়। সৈন্যরা তাদের এই সিদ্ধান্তের কারণ হিসেবে গভীর আর্থিক সংকট বা ডিপ ইন্টারনাল ক্রাইসিসের কথা উল্লেখ করেছে। কান পাবলিক ব্রডকাস্টার প্রথম এই ঘটনার কথা জানায়, যা পরে IDF নিশ্চিত করে। রিপোর্ট অনুযায়ী নাহাল ব্রিগেডের ৯৩১তম ব্যাটালিয়নের ৪ সদস্য গাজায় ফেরত যেতে অস্বীকার করায় তাদের যুদ্ধ দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। এর মধ্যে ৩ জনকে ৭ থেকে ১২ দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে। চতুর্থ সদস্যের বিচার প্রক্রিয়া এখনও চলছে। অন্যরা তাদের কমান্ডারদের জানিয়েছে যে গাজায় ফিরে যাওয়া তাদের পক্ষে সম্ভব নয়, কারণ যুদ্ধের ভয়াবহ অভিজ্ঞতা তাদের মানসিকভাবে বিপর্যস্ত করেছে। রিপোর্টে আরও বলা হয়, তারা যখন এই সিদ্ধান্ত নেয় তখন তাদের চিকিৎসার পরিবর্তে কারাগারে পাঠানো হয়। একজন সৈন্যের মা কানকে বলেন, তাদের অনেক সহযোদ্ধা যুদ্ধে প্রাণ হারিয়েছেন, তারা ভয়াবহ দৃশ্য দেখেছেন এবং মর্মান্তিক অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন। এসব কিছুর জন্য তাদের দগদগে দাগ রেখে গেছে। IDF জানিয়েছে যে নাহাল ব্রিগেডের এই ৩ সৈন্য গাজায় যুদ্ধে অংশ নিতে অস্বীকার করায় তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। সেনাবাহিনী দাবি করেছে যে সৈন্যরা একজন মানসিক স্বাস্থ্যকর্মীর সাথে কথা বলার সুযোগ পেয়েছিল, যিনি তাদের যুদ্ধে অংশ নেওয়ার জন্য সক্ষম বলে রায় দিয়েছিলেন। তবে শাস্তিমূলক প্রক্রিয়ার পরও তারা তাদের সিদ্ধান্তে অটল থাকায় তাদের কারাদণ্ড দেওয়া হয়েছে। IDF বলেছে, এই বিষয়টি সংবেদনশীলতার সাথে এবং নিয়ম অনুযায়ী সমাধান করা হয়েছে এবং যুদ্ধের সময় আনুগত্য হারানোকে গুরুতরভাবে নেওয়া হয়েছে। এই ঘটনার মধ্য দিয়ে ইসরায়েল সেনাবাহিনীর মধ্যে ক্রমবর্ধমান মানসিক চাপ ও অনাগ্রহের বিষয়টি আরও সামনে এসেছে। গাজা যুদ্ধে শুরুর পর থেকে সেনা সদস্যদের মধ্যে আত্মহত্যার ঘটনাও বেড়েছে। গত কয়েক সপ্তাহে ৪ সৈন্য এক রিজার্ভ সদস্য সহ আত্মহত্যার সন্দেহে মারা গেছেন, যা এবছরে মোট আত্মহত্যার সংখ্যা ১৯ জনে পৌঁছে দিয়েছে। সূত্র টাইমস অব ইসরায়েল। তাৎক্ষণিক এবং নিঃশর্ত যুদ্ধবিরতিতে সম্মত কম্বোডিয়া থাইল্যান্ড। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম জানিয়েছেন, থাইল্যান্ড ও কম্বোডিয়ার দুই দেশই সীমান্ত সংঘর্ষ নিরসনে তাৎক্ষণিক ও শর্তহীন যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সোমবার মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রজায়ায় আনোয়ারের সরকারি বাসভবনে থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম অচেচাই ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেতের মধ্যে বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠক শেষে আনোয়ার বলেন, আমরা খুবই ইতিবাচক অগ্রগতি দেখছি।
যা কম্বোডিয়া ও থাইল্যান্ডের জন্য শুভ বার্তা বয়ে আনবে। তিনি জানান, উভয় দেশই 28 জুলাই মধ্যরাত থেকে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। আনোয়ার আরও বলেন, এটি উত্তেজনা প্রশমন ও শান্তি নিরাপত্তা পূর্ণ প্রতিষ্ঠার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মালয়েশিয়ান সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই বৈঠকে মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের রাষ্ট্রদূতরাও উপস্থিত ছিলেন। আনোয়ার বলেন, যুদ্ধবিরতির ব্যাপারে কম্বোডিয়া ও থাইল্যান্ডের নেতাদের সঙ্গে মালয়েশিয়ান নিবিড়ভাবে যোগাযোগ রাখছে এবং এই প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনা নেতৃত্বের সঙ্গেও ঘনিষ্ঠ যোগাযোগ হয়েছে। উল্লেখ্য, থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে চলমান সংঘাতে এখন পর্যন্ত অন্তত ৩৫ জন নিহত হয়েছেন এবং ২,৭০,০০০-এর বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এর আগে সোমবার এক্স সাবেক টুইটার পোস্টে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত জানান, থাইল্যান্ডের সঙ্গে সংঘর্ষে অবিলম্বে যুদ্ধবিরতি অর্জনই এই বৈঠকের মূল উদ্দেশ্য। তবে ব্যাংকক ছাড়ার আগে থাই প্রধানমন্ত্রী ফুমথাম সাংবাদিকদের বলেন, কম্বোডিয়ার কার্যক্রম দেখে আমাদের মনে হয় না তারা আন্তরিকতার সঙ্গে এগোচ্ছে। তাদের সদিচ্ছা দেখাতে হবে এবং বৈঠকে আমরা তা পর্যবেক্ষণ করব। যুদ্ধবিরতির প্রথম দিনে গাজায় ১২০ ট্রাক ত্রাণ পৌঁছেছে, জানিয়েছে ইসরায়েল। ইসরায়েল সোমবার জানিয়েছে, যুদ্ধে আংশিক বিরতির প্রথম দিনে জাতিসংঘ ও সহায়তা সংস্থাগুলো গাজা উপত্যকায় ১২০টিরও বেশি ট্রাক ভর্তি খাদ্য সহায়তা বিতরণ করেছে। জেরুজালেম থেকে বার্তা সংস্থা এএফপি এই খবর জানায়। গত রোববার ইসরায়েল গাজার কিছু এলাকায় সামরিক হামলা কৌশলগত বিরতির ঘোষণা করেছে এবং ত্রাণের জন্য নিরাপদ রুট খোলার প্রতিশ্রুতি দিয়েছে এবং মানবিক গোষ্ঠীগুলোকে খাদ্য বিতরণ বাড়ানোর আহ্বান জানিয়েছে। ফিলিস্তিনি ভূখণ্ডে বেসামরিক বিষয়ক তত্ত্বাবধানকারী ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংস্থা coordinator of government activities in the territories সোমবার এক্স এ এক পোস্টে জানিয়েছে, গতকাল জাতিসংঘ এবং আন্তর্জাতিক সংস্থাগুলো ১২০ ট্রাকেরও বেশি ত্রাণ সংগ্রহ এবং বিতরণ করছে। ইউক্রেনীয় ড্রোন হামলায় স্তম্ভিত রাশিয়া, নিরাপত্তাজনিত শঙ্কায় নৌবাহিনীর দিবসের মূল অনুষ্ঠান বাতিল। রাশিয়ার নৌবাহিনী দিবসে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সেন্ট পিটার্সবার্গে উপস্থিত থাকলেও শহরের আকাশে ইউক্রেনীয় ড্রোনের হামলায় পাল্টে যায় দিনের চিত্র। রুশ কর্তৃপক্ষ জানায়, গতকাল রোববার ২৮ জুলাই ড্রোন হামলার কারণে শহরের পুলকোভা বিমানবন্দর প্রায় ৫ ঘণ্টা বন্ধ রাখতে হয়েছে। সোমবার ২৮ জুলাই এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আল আরাবিয়া। প্রতিবছর নেভা নদীতে যুদ্ধজাহাজের জমকালো মহড়া ও সরাসরি সম্প্রচার সহ বিশাল নৌ প্যারেড হয় এই দিন। পুতিন এতে নিয়মিত অংশ নেন, কিন্তু এবার নিরাপত্তার কারণে জুলাইয়ের শুরুতেই প্যারেড বাতিলের খবর আসে, যা গতকাল রোববার আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তবে প্যারেড না হলেও দিনটি কাজের পরিবেশে কাটে বলে ভিডিও বার্তায় জানান পুতিন। তিনি একটি পেট্রোল স্পিড বোটে চড়ে শহরের ঐতিহাসিক নৌ সদর দপ্তরে পৌঁছান এবং প্রশান্ত ও আর্কটিক মহাসাগর, ব্যালিস্টিক ও ক্যাস্পিয়ান সাগরে রাশিয়ার 150টির বেশি জাহাজ ও 15,000 নৌসেনার সামরিক মহড়া পর্যবেক্ষণ করেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করে, গত রবিবার ইউক্রেনের পাঠানো মোট 291টি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে, যা গত 7 মের 524 ড্রোন হামলার রেকর্ডের চেয়ে কম। ওই হামলাটি হয় রাশিয়ার বিজয় দিবসের আগেই। লেনিনগ্রাদ অঞ্চলের গভর্নর আলেকজান্ডার দ্রোজদেস্কো জানান, তার এলাকায় 10টির বেশি ড্রোন গুলি করে নামানো হয় এবং পরে থাকা ধ্বংসাবশেষ এক নারী আহত হন। তিনি আরও জানান, জিএমটি সকাল 8টা 40 মিনিটে ওই হামলা প্রতিহত করা হয়েছে। সেন্ট পিটার্সবার্গের পুলকোভো বিমানবন্দর বন্ধ থাকায় 57টি ফ্লাইট বিলম্বিত এবং 22টি অন্যত্র সরানো হয়। পরে বিমানবন্দরটি চালু করা হয়। পেসকভের সঙ্গে সফররত রুশ ব্লগার আলেকজান্ডার ইউনাশেভ বলেন, ড্রোন হামলার কারণে তাদের মস্কো থেকে সেন্ট পিটার্সবার্গগামী ফ্লাইট 2 ঘণ্টা দেরিতে পৌঁছায়।